নমস্কার, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। আজ বিকাশ ভবনে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ তারা যে ধিক্কার দিবসের ডাক দিয়েছিল, বিকেলের সেই অনুষ্ঠানে আমি নিজে উপস্থিত ছিলাম এবং সেই যে ধিক্কার সভায় আমি আমাদের পক্ষ থেকে বক্তব্য রেখেছি। ফিরে আসার সময়ে বেশ কিছু বিষয় চোখে পড়ল, সেই বিষয়টার ভিত্তিতেই আজকে আমার একটি বক্তব্য সকলের জন্য রাখতে চাইছি, আপনারা বিবেচনা করবেন। বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব, একদম শীর্ষ নেতৃত্ব, তারা আজকে উপস্থিত হয়ে একের পর এক বিভিন্ন বক্তৃতা করেছেন। আমি নিশ্চয়ই এই আন্দোলনটা দলমত নির্বিশেষে চলবে। দলমত নির্বিশেষে বলতে বিভিন্ন দলমতের মানুষ থাকবেন, এটা কিন্তু সত্য। কিন্তু তারা কারা? তারা ভুক্তভোগী যারা, অর্থাৎ যারা এই আন্দোলনে অংশগ্রহণ করছে সক্রিয়ভাবে, তাদের মধ্যে বিভিন্ন দলমতের মানুষ থাকবেন, নেতৃত্ব তারা দেবেন। এটাকে কোনোভাবেই অস্বীকার করা যায় না, এ বিষয়টা কিন্তু পরিষ্কার। কিন্তু রাজনৈতিক নেতৃত্বের যে দল, বিভিন্ন সংগঠনের শীর্ষ নেতৃত্ব, তারা যখন একের পর এক এসে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি এবং সেই রাজনৈতিক নেতৃত্ব আন্দোলনটাকে যেভাবে ধীরে ধীরে সেই হাইজ্যাক করার দিকে নিয়ে যাবে, এটা পূর্ব অভিজ্ঞতা থেকে আমি বলছি। আপনারা একটু স্মরণ করুন, বেশি দিন পিছনের দিকে যেতে হবে না। শিক্ষক কর্মচারীদের যে একটা গৌরবময় আন্দোলন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কি বিশাল একটা আশার আলো জাগিয়েছিল, সেটা আপনারা স্মরণ করুন। তারপর কি হলো? এই রাজনৈতিক নেতৃত্বরা একেবারে মঞ্চ আলো করে একের পর এক গেলেন এবং সেখানে বক্তৃতা করলেন, তারা সব পাইয়ে দেবেন বললেন। তারপর ধীরে ধীরে দেখা গেল সেই দলমত নির্বিশেষে আন্দোলন থেকে সাধারণ মানুষ মুখ ফিরিয়ে নিলেন, সাধারণ কর্মচারী, শিক্ষক যারা ভুক্তভোগী তারা সরে গেলেন। এই চরিত্রটা যদি না ধরে রাখা যায়, তাহলে কিন্তু এই যে আন্দোলন, এই আন্দোলন বেশি দূর এগোতে পারে না। এই অভিজ্ঞতা থেকে আপনারা মিলিয়ে নেবেন। হ্যাঁ, আপনারা যারা আন্দোলনকারী, তারা বিভিন্ন রাজনৈতিক যে দলের সমর্থক, সেটা আমি জানি, আমরা সকলেই জানি। সেটা জেনেই বলছি, আপনারা তো আন্দোলন করছেন, তাতে কোনো অসুবিধে নেই, নেতৃত্ব দিচ্ছেন যৌথভাবে, সেই নেতৃত্বের দিক দিয়ে কিন্তু কোনো অসুবিধে নেই। কিন্তু রাজনৈতিক দল যখন তারা নেতৃত্ব যখন আসবে, তারা বিভিন্ন রকমের বড় বড় কথা বলবে, আসলে কিন্তু সমস্যার সমাধান তারা করবে না। আমি যেখানে প্রশ্ন তুলব এখানে, যে তারা যদি সত্যি আন্তরিক হন, তাহলে কেন তারা যে রাজনৈতিক শক্তি তাদের রয়েছে, তাদের পেছনে যে বিরাট জনশক্তি রয়েছে, তা দিয়ে তারা কোনো ধারাবাহিক আন্দোলন করেছে? এত বড় একটা নৃশংস যে পুলিশি অত্যাচার, যে আক্রমণের ঘটনা ঘটল, তার বিরুদ্ধে তারা রাজ্য কাঁপানো, গোটা রাজ্যকে অচল করে দেওয়ার মতো যে আন্দোলন গড়ে তোলা উচিত ছিল, সে কাজ তারা কি করেছে? শুধু কি তাই, বিভিন্ন রাজনৈতিক দলগুলির এমএলএ, এমপি কত রয়েছে, তাদের দিয়ে কোনো কি ভূমিকা পালন করানো হচ্ছে? পার্লামেন্টে তারা রয়েছেন, বিধানসভায় রয়েছেন, তারা তো তাদের মতো করে আন্দোলন বা তাদের যে কর্মসূচির মাধ্যমে এই কাজটা তো করতে পারেন এবং তার মধ্য দিয়েই তো প্রমাণিত হবে যে তারা করে দেখালেন। সে কাজটা কি তারা আদৌ করছেন কেউ? সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। তারা কিন্তু এই আপনারা যারা আন্দোলন করতে গিয়ে মাথা ফাটাচ্ছেন, কারো হাত ভাঙছে, বিভিন্নভাবে নারীদের উপর শ্লীলতাহানি হচ্ছে, আসল লড়াইটা আপনারা লড়ছেন, তার ভিত্তিতে যে জমিটা প্রস্তুত হচ্ছে সেই জমির উপর দাঁড়িয়ে তারা এসে বড় বড় বক্তৃতা করে চলে যাচ্ছে। আসলে এরা কোনোদিন সমস্যার সমাধানের জন্য আসে না, সমস্যা জিইয়ে রেখে এরা আন্দোলন আন্দোলন খেলা খেলবে, আসল লড়াইটা কিন্তু থাকবে না। মঞ্চ আলো করে তারাই একের পর এক বক্তৃতা দেবেন, আর আপনারা যারা আন্দোলনটা গড়ে তুললেন তারা কিন্তু আর মঞ্চে স্থান পাবেন না। তারা আপনারা নিচে থেকে ওই হাততালিটা খালি দেবেন। শেষ পর্যন্ত এত বড় সম্ভাবনাময় আন্দোলন, যাকে কিন্তু আপনারা যতই বলুন, গোটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ কিন্তু নৈতিক সমর্থন নিয়ে আপনাদের পাশে রয়েছে। এই বিষয়টা আপনারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারবেন। আজকে যদি সেই জায়গায় এই রাজনৈতিক দল, বিভিন্ন দল, আমি কোনো বিশেষ কারো কথা বলছি না, তারা গিয়ে এই একের পর এক বক্তৃতা করবে আন্দোলনের নামে, তারা বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা করবে, তা যে আসলে যে সঠিক নয় তার নজির কিন্তু বিগত আন্দোলনগুলোর দিকে দেখুন। সেই আন্দোলন কোন জায়গায় গিয়েছে, সেই আন্দোলনে আজকে 200 লোক জোগাড় করার ক্ষেত্রেও সমস্যা, আজকে সেই জায়গায় মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে। কেননা এই রাজনীতি তারা কিন্তু আসল যদি তারা যদি বাস্তবিকই যদি তারা করতে কিছু চাইতো, তাহলে তারা কিন্তু গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ব্যাপক গণ আন্দোলন গড়ে তুলতে পারত। তারা সেটা কিন্তু যাচ্ছে না, সেটা করছে না, তারা সমাধান করতেই চায় না, সমস্যা জিইয়ে রেখে এই জায়গাটি আন্দোলন তারা এই জিইয়ে রেখে সে সমস্যার সমাধান না করে তারা কিন্তু এই আন্দোলন আন্দোলন খেলা অর্থাৎ ভোটের রাজনীতিটা করে। এই রাজনীতি যদি সঠিক জায়গায় তারা যদি করত, তা কিন্তু তাদের কাজের মধ্য দিয়েই কিন্তু তা বোঝা যেত। এই বিষয়টি আপনাদের সকলের কাছে রাখলাম। প্রত্যেকের আপনাদের রাজনৈতিক বিশ্বাস রয়েছে, সেটাকে কিন্তু আমি মর্যাদা দিয়েই বলছি যে সে জায়গাটা আপনাদের থাকুক, কিন্তু এই আন্দোলনে যদি আপনাদের এই বিভিন্ন যে রাজনৈতিক নেতৃত্ব তাদের যদি অনুপ্রবেশ ঘটে, তাহলে মনে রাখবেন এই আন্দোলন আর আপনার হাতে থাকবে না। এই আন্দোলন শেষ পর্যন্ত কিন্তু যে সম্ভাবনাময় এবং পরবর্তী ক্ষেত্রে যে আন্দোলন এর মধ্য দিয়ে যে দাবি আদায়ের জায়গা তৈরি হয়েছিল তা কিন্তু অনেক দূরে, বহু দূরে চলে যাবে। এই যে বিষয়টি বললাম, আপনারা পরবর্তী ক্ষেত্রে হয়তো উপলব্ধি করবেন। আজকে হয়তো অনেকে আমার কথাতে হয়তো তির্যক মন্তব্য করতে পারেন, অনেকে নাও মানতে পারেন, সেটা আপনাদের বিষয়। আমি আমার অভিজ্ঞতা থেকে রাখলাম, আমি যদি ভুল হই নিশ্চয়ই সেটা আপনাদের ভালো হোক, আমরা আন্তরিকভাবে চাই। কিন্তু এই সতর্কতার বিষয়টি, এই সতর্ক থাকার বিষয়টি যারা আপনারা নেতৃত্ব দিচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি রাখলাম এবং খোলাভাবেই সকলের কাছেই কিন্তু রাখলাম। বিবেচনা আপনারা করবেন। নমস্কার সকলকে।